এটা যে নেবেন এটা একদম পড়বে দশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন যে আমরা আমাদের খামারে পাখিগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনাদের দিয়ে থাকি। তাই আমাদের খামার থেকে যারা পাখি সংগ্রহ করবেন তারা একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। কারণ যারা হাটে বাজার থেকে পাখি কিনে দেখতেও বিরক্ত হয়ে গেছেন, কারণ হাটে বাজার থেকে পাখি কিনলে আপনাদের কখনো গ্যারান্টি দেবে না বা পরবর্তীতে গেলে আপনি কখনো এক্সচেঞ্জ করে আনতে পারবেন না। আর আমাদের কাছ থেকে নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যদি আপনারা সঠিক সময় ডিম বাচ্চা নিতে না পারেন, অথবা দেখা গেল অনেক সময় পাখি ডিম পারে, ডিম থেকে ডিম জমে না বা বাচ্চা খাওয়ায় না, এরকম যে কোনো সমস্যার যদি সম্মুখীন হন আমাদের কাছ থেকে পাখি নিয়ে আসার, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছে এসে যে কোনো সময়, আপনারা যদি এক বছর পরে এসে বলেন যে ভাই পাখি জোড়াটা নিয়েছিলাম, কোনো সময় ডিম বাচ্চা ভালো নিতে পারি নাই বা এটা ভালো ডিম বাচ্চা করে না, বা যে কোনো সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন। তবে আমাদের এখানে খুব ভালো ডিম বাচ্চা করছে, আপনারা ওখানে যা যদি খারাপ করে তো করতেও পারে, যদি করে সেই ক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন। তবে আপনার আমরা গ্যারান্টি দিতে পারি, অতটুকু আপনাদের আশ্বাস দিতে পারি যে আমরা সর্বোচ্চ ভালো পাখিগুলো আপনাদের দিয়ে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণ কিং কোয়েল রয়েছে, আমাদের কাছে পাবেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, এপাশে দেখতেছেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পাবেন ডিম বাচ্চা সহ গ্যারান্টি সহ। অস্ট্রেলিয়ান ঘুঘু নিলে আমাদের কাছ থেকে সর্বোচ্চ এক মাসের ভিতরে যদি ডিম না পারে আপনারা পরবর্তীতে এসে ডিম সহ আরেক জোড়া নিয়ে যাবেন। আর অন্যান্য পাখির ক্ষেত্রে গ্যারান্টিটা একটু বেশি হয়। আমাদের কাছে পাবেন ককাটেল পাখি, নিউ অ্যাডাল বাচ্চা, তারপরে রানিং মাস্টার পেয়ার, যে কোনো বয়সে কি ককাটেল আমাদের কাছে পাবেন। সকল মিউটেশনের ককাটেল পাবেন আমাদের কাছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ ককাটেল পাবেন। আমাদের কাছে পাবেন হিউজ পরিমাণ lovebird, সকল মিউটেশনের lovebird আমাদের কাছে পাবেন। আমাদের কাছে রয়েছে বাজরিগার পাখি, ডিম সহ বাচ্চা সহ বা যে কোনো বয়সের বাজরিগার পাখি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওকে, তাহলে একে একে আপনাদের পাখিগুলো দেখাই, কোন কোন পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে পাবেন ডায়মন্ড ডাব। তাদের প্রথমে এক জোড়া ডিম সহ lovebird পাখি দিয়ে শুরু করতেছি। দেখুন চমৎকার, এটা কিন্তু ক্রিমিনো অপালাইন নন রিং এর মাঝে। দেখুন এটা হলো মাদিটা, বর্তমান নটটা ভিতরে আছে। চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা। এই জোড়া অন্য যা কারো কাছ থেকে নেবেন আপনি সাত হাজার বা আট হাজার টাকা নিতে পাবেন না। অনেকে এগুলো দশ হাজার টাকা জোড়াও বিক্রি করে। আমাদের কাছ থেকে যারা নেবেন ইনশাল্লাহ মাত্র ছয় হাজার টাকা হলে এই চমৎকার পেয়ারটা ডিম সহ নিয়ে যেতে পারবেন। প্রয়োজনে আপনারা হাঁড়িটা সহ নিয়ে যেতে পারবেন। এরপর যদি আরেকটু কম দামের মাঝে দুই কালারের পাখি অনেকেই খোঁজেন, তারা এই জোড়াটা দেখতে পারেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমরা একটু ককাটেল দেখাই দিই, যদি ককাটেল পাখি দেখাই, দেখুন চমৎকার এই বি পাইট ককাটেল জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র আট হাজার টাকা হলে ভি পাইট চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার বি পাইট জোড়া রয়েছে। দেখুন যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা হলে। চমৎকার এই পেয়ারটা মাত্র সাত হাজার টাকা হলে মাস্টার পেয়ার জোড়াটা নিতে পারবেন। এরপর অনেকে লুটিনো ককাটেল রানিং জোড়া মাস্টার পেয়ার জোড়া পছন্দ করতেন খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। একদিকে দুইজন।
দেখুন চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, একদম দেখুন বিগ সাইজের ককাটেল জোড়া, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আবার এখানে আরেকটা জোড়া রয়েছে, যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আমাদের কাছে যে পাখিটাই নেবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। সঠিক সময়ে যদি ডিম বাচ্চা না করে আপনারা এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন এসে। তারপর এখানে রয়েছে নিউ অ্যাডাল্ট, অনেকে নিউ অ্যাডাল্ট ককাটেল খোঁজেন, তারা এখান থেকে জোড়া মিলিয়ে দেওয়া যাবে এখান থেকে যদি নিতে চান। দেখুন প্রত্যেকটা কিন্তু রেড আই, এখান থেকে যদি নেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া হলে নিতে পারবেন। একদম সুস্থ সবল এবং বিগ সাইজের পাখি, প্রত্যেকটা পাখি ধরে দেখে নিয়ে যাবেন, প্রত্যেকটা রেড আই পাখি। দেখুন দেখুন বিগ সাইজের পাখি প্রত্যেকটা। এরপর সান কোনো জোড়াটা আমরা বিক্রি করে দেবো, যদি এই জোড়াটা কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা কিন্তু অলরেডি ম্যাটিং করতেছে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে, যেহেতু এটা ব্রিডিং সিজন আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। ডিম দিছে কিনা জানি না, ম্যাক্সিমাম দেখি যে বক্সের ভিতরে ঢুকে বসে থাকে, ডিম মনে হয় দেয় নাই। চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখুন এখানে একটাকে চমৎকারভাবে খাওয়াই দিচ্ছে। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ডিস্টার্ব না করলাম। দেখুন ইঁদুরের কি অবস্থা। এরপরে এখানে আরেকটা পার ব্লু জোড়া রয়েছে, এটা অনেকদিন যাবত দেখাই না। দেখুন চমৎকার এই পার ব্লু জোড়াটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা চমৎকার এই পার ব্লু জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর অনেকের বাজেট কম, তারা এই পেয়ারটা দেখতে পারেন, এটা মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু ফিমেলটা মল্টিং হচ্ছে, দেখুন পালকগুলো ঝরে যাচ্ছে, এই যে ফিমেলটা। তো এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। আবার বাজেট কম কিন্তু খুব ভালো মানের পাখি খোঁজেন, তারা এই পেয়ারগুলো নিতে পারেন। দেখুন যদি বাহির থেকে দেখাই, দেখুন এগুলো কিন্তু lutino red eye piece piece জোড়া মাস্টার পেয়ার পাখি। যদি এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড মাস্টার পেয়ার। এরপর যদি চান যে খুব তাড়াতাড়ি রিসেন্টলি ডিম বাচ্চা করুক এরকম পাখি যদি নিতে চান এই পেয়ারটাও দেখতে পারেন। দেখুন এটা কিন্তু অলরেডি এই যে বের হয়ে গেছে দুইটাই, কিন্তু অলরেডি নেস্টিং কমপ্লিট, খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেড়ে দিবে। এটার ফিমেলটা পেট অলরেডি কিন্তু ফুলে গেছে। এই যে এটা, এটা হয়তো আপনাদের ভালোভাবে দেখাইতে পারতেছি না, এই যে এটা কিন্তু ফিমেলটা। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান অরেঞ্জ হেড রেড আই, অর্থাৎ লাল চোখের অরেঞ্জ হেডের অপালাইন পাখি, চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু hundred percent breeding pair, master pair, এবং দেখুন পেটে কিন্তু একশো পার্সেন্ট ডিম এসে গেছে। এটা পেটে একদম, যারা আমাদের বাসা থেকে এসে দেখে নেবেন, পেটে হাত দিয়ে দেখে ধরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর দেখুন এইটা অলরেডি কিন্তু পারছে বা পারবে, পারে নাই। দেখুন এটা পারব্লো, এটা পারব্লো সিরিজের একজোড়া পাখি। দেখুন এটা কিন্তু স্প্লিট ব্লো পারব্লো। যদি এই পেয়ারটা নিতে চান তাহলে আপনারা মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, অনলি পাঁচ হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। আমাদের ভিডিওতে কিন্তু যে ভিডিওতে যে দাম দেওয়া থাকে ওই ভিডিও দেখে নিতে হবে, কারণ আমাদের এক এক ভিডিওতে এক এক রকম দাম থাকে। কারণ আমরা অফারে পাখি বিক্রি করি, কোনো সময় এটা অফার দিই, কোনো সময় অন্যটা অফার দিই, তাই লাস্ট ভিডিও দেখে নেবেন। এরপর এইখানে দেখতেছেন চমৎকার একটা মাস্টার পেয়ার, এটা মেলটা বাইরে ফিমেলটা ভিতরে, বক্সের ভিতরে আছে। দেখুন এই যে ফিমেলটা, গ্লাসটা ওটা দেখাই, এই দেখুন, দেখুন চমৎকার পেয়ারটা। যদি এই পেয়ারটা নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, রানিং মাস্টার পেয়ার। আবার এখানে আরেকটা পেয়ার রয়েছে, দেখুন এটা ফিমেলটাও ভিতরে রয়েছে, আহা যে বের হয়েছে, এটাও নেস্টিং কমপ্লিট করে রাখছে ইনশাল্লাহ, এটাও খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিবে।
এই দেখুন, একটু ভিতর থেকে দেখাই। দেখুন, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, অর্থাৎ সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আগের পেয়ারটা নিলে একদম ছয় হাজার টাকা লাগবে, আর এই পেয়ারটা নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার টাকায়। কারণ এই পেয়ারটার চেয়ে এই ওই পেয়ারটার আগের পেয়ারটার মার্কিং একটু বেশি ভালো, এই জন্য ওইটার দামটা একটু বেশি। তো যারা নেবেন এগুলো দুইটাই কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, ইনশাল্লাহ নেবেন আর ব্রিডে দিবেন, খুব দ্রুত আশা করি রেজাল্ট পাবেন। এরপরে এখানে দেখতেছেন চমৎকার একটা পেয়ার। যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র আট হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখুন, দেখার মতো একটা মিউটেশন। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার। দেখুন, যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই সিরিজে পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এখানে রয়েছে চমৎকার একটা জোড়াটা, মেলটা বাইরে ফিমেলটা ভিতরে ডিমে তা দিচ্ছে। এই যে বের হচ্ছে দেখুন, এই যে দেখুন ডিম, ডিমে তা দিচ্ছে। যদি এই পেয়ারটাকেও নিতে চান ডিম সহ মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলেও নিতে পারবেন। ডিম সহ পেয়ার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলেও নিতে পারবেন। আর যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান দেখুন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আরও পাঁচশো টাকা ছাড় দিলাম, এই পেয়ারটা মাত্র সাড়ে চার হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও রানিং মাস্টার পেয়ার, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটাকেও নিতে চান, এটা লুটুনু রেড আই ফিশার জোড়া। চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় লুটুনু রেড আই ফিশার চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর অরেঞ্জ হেড আরেকটা চমৎকার পেয়ার রয়েছে দেখুন। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান lutino red red eye orange head opaline পাখি, দেখুন ওর লেজের অংশটাও অরেঞ্জ এবং মাথাটাও অরেঞ্জ কালার, যে চমৎকার একটা মিউটেশন। যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর যারা এই চমৎকার লুটিনো পিসপে জোড়াগুলো নেবেন তারা মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, একশো পার্সেন্ট পিওর এবং মাস্টার পেয়ার জোড়া, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল পাখি। যারা নেবেন আমাদের কাছ থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। যাদের বাজেট কম তারা এই পেয়ারগুলো নেবেন।
এরপর অনেকে ব্ল্যাক ফিশার বা ব্ল্যাক মার্কস পাখি পছন্দ করেন, যারা কালো পাখি পছন্দ করেন তারা এই পেয়ারটা নিতে পারেন, কারণ এটা রেয়ার মিউটেশন। চমৎকার এই জোড়াটা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। ওই মেলটার পাখাটা একটু সাদা সাদা দেখতেছেন, এটা কিন্তু ক্রস না, এটা হলো ধরতে চাইছিলাম পাখিটা, যার জন্য আপনার এরকম পালকগুলো একটু এলোমেলো হয়ে আছে। তো পালকগুলো গোছানো হলে আবার একদম ক্লিয়ার কালো কালো দেখা যাবে। দেখুন চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। তারপর যারা ব্লু মার্কস পাখি খোঁজেন, দেখুন চমৎকার এই জোড়াটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে। যান পাঁচশো টাকা ছাড় দিলাম, মাত্র পাঁচ হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর একদম running master pair grey cockatiel যারা খোঁজেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। ওইদিকে যা দেখুন একদম ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার পাখি। তো লাফালাফি করে ভালো করে দেখাইতে পারতেছি না। চমৎকার এই পেয়ারটা নিলে মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। আবার গ্রে ককাটেল কিন্তু তিন হাজার টাকা জোড়াও আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ওইগুলোও দেখতে পারবেন। আবার এখানে আরো কিছু রানিং ককাটেল রয়েছে, ওইদিক যা দেখুন একদম বিগ সাইজের সুস্থ সবল ককাটেল জোড়া। এই রানিং ককাটেল জোড়াগুলো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যদি ডিম বাচ্চা সঠিক সময় নিতে না পারেন বা ভালো ডিম বাচ্চা না করে বাচ্চা ভালো না খাওয়ায় বা যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। পরবর্তীতে দশ টাকাও দেওয়া লাগবে না, শুধু সেম বাজেটের মধ্যে যে কোনো পাখির সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখুন ককাটেল জোড়া নিতে পারবেন, পর্যাপ্ত ককাটেল জোড়া রয়েছে। এরপর যারা কিং কোয়েল নেবেন, চমৎকার এই রানিং কিং কোয়েল জোড়াগুলো আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। যদি কেউ বেশি করে নেন, পাইকারি নিতে চান, তাদের জন্য অনেকটাই ছাড় দিব ইনশাল্লাহ, তারাও যোগাযোগ করবেন।
আমাদের কাছে সব মিউটেশনেরই কিং কোয়েল রয়েছে। যদি বাচ্চা লাগে আপনারা বাচ্চাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। দুইশো টাকা থেকে কিং কোয়েলের জোড়া শুরু, ওরকম এক হাজার টাকা হাইয়েস্ট, যেগুলো আপনারা পনেরোশো টাকা নিচে কোথাও পাবেন না। ওই রানিং মাস্টার পেয়ারগুলো আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। তাও যদি পাইকারি নেন বা বেশি করে নেন সেক্ষেত্রে আপনাদের আমরা আরও কম রাখবো। দেখুন পিওর ক্লাসিক জোড়া মাত্র এক হাজার টাকা করে, ডিম কিন্তু পারতেছে এগুলো। এরকম দুই চার পাঁচ দিন হয়েছে ডিম পারতেছে। এরকম পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা জোড়া। দেখুন হিউজ পরিমাণ কিং কোয়েল রয়েছে, সকল মিউটেশনের কিং কোয়েল আমাদের কাছে পাবেন। দেখুন এটা হলো ফিমেল, এটা হলো মেল। চমৎকার এই পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নেন মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। দেখুন এটাও ক্লাসিক। যদি এই পেয়ারটা নেন আপনার যে কোনো পেয়ার নিতে পারবেন আমাদের কাছে, একদম ডিম বাচ্চা করা অথবা দশ দিন বয়স, তিরিশ দিন বয়স, দুই দিন বয়স, পাঁচ দিন বয়স, অর্থাৎ জিরো বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের কিং কোয়েল আমাদের কাছে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কিং কোয়েল রয়েছে। এরপর যারা ঘুঘু পাখি নেবেন তারা একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন, আবার গ্যারান্টি ছাড়াও নিতে পারবেন। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ এরকম মাস্টার পেয়ারগুলো নেবেন এক হাজার টাকা জোড়া, এক মাসের ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া হবে। যদি এক মাসের মধ্যে ডিম না পারে সেক্ষেত্রে আপনারা এসে যদি কাছাকাছি হন তাহলে এসে ডিম সহ আরেক জোড়া নিয়ে যাবেন, আর যদি দূরে হয় একটু ধৈর্য ধরবেন ইনশাল্লাহ। দেখুন একদম মাস্টার পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা জোড়া। দেখুন ডিম নিয়ে বসে আছে, মাত্র এক হাজার টাকা জোড়া। আর যারা গ্যারান্টি ছাড়া নেবেন তারা এখান থেকে নিতে পারবেন। দেখুন এখানে একটা তিলা ঘুঘু রয়েছে, এটা কিন্তু নর, খুব ভালো ডাকে, সবসময় খাঁচার মধ্যে ডাকে, একদম ছোট বাচ্চা থেকে পালন করা। এখান থেকে নিলে মাত্র চারশো থেকে ছয়শো টাকা জোড়া, মাত্র চারশো থেকে ছয়শো টাকা জোড়া হলে এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু অ্যাডাল্ট পাখি, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট বা একটু বয়স বেশি হয়েছে এরকম। আর এগুলো রানিং মাস্টার পেয়ার, এগুলো নিতে পারবেন এক হাজার টাকা জোড়া। আর এগুলো হলো বাচ্চা, যারা বাচ্চা নেবেন তারা এগুলো নিতে পারেন মাত্র চারশো টাকা জোড়া। দেখুন ম্যাটিং করতেছে, লাইভে আপনাদের দেখাচ্ছি সব ভিডিও করার সময়। দেখুন এই জোড়াটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান এই জোড়াটা ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এটা একটু খেয়াল করবেন কোন জোড়াটা আপনাদের একটু দেখাই।
এই দেখুন একসাথে অনেকগুলো cockatiel lutino new adult cockatiel, নিচেই জোড়াটা ডান ক্যামেরার দিকে দেখা যাচ্ছে ডান পাশে, আপনারা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। এই জোড়াটা যদি নিতেছেন এরকম লাইভ মেটিং দেখাই দিলাম, এটা অনেকে সন্দেহ লাগতে পারে যে মেটিং করে কিনা বা ডিম পারবে কিনা বা জোড়া ঠিক আছে কিনা, তারা দেখতে পারেন। এরকম জোড়াগুলো আমাদের কাছে নিতে পারবেন। এরপর যারা বাজরিগার নেবেন, আমাদের কাছে ডিম সহ ডিম বাচ্চা করবে বা বাচ্চা সহ যে কোনো বয়সের বাজরিগার পাখি নিতে পারবেন। যদি ডিম সহ বা ডিম পেটে আছে এরকম জোড়াগুলো নিলে এক হাজার টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র এক হাজার টাকা জোড়া। এটা হলো অ্যালবিনো, এটাও ডিমে আছে, এই জোড়াটাও নিতে পারবেন এক হাজার টাকায়। বর্তমানে কিন্তু বাজরিগারের দাম অনেক হাই, তারপরে আপনারা এক হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এটাও ডিমে আছে, চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন এক হাজার টাকা। আবার মাঝখানে একটু কম দামিগুলো দেখায়, অনেকে হয়তো বলবেন যে ভাই এক হাজার টাকা হাটে বাজারে তো ছয়শো সাতশো টাকাও পাওয়া যায়। হাটে বাজারে পাখি এই যে দেখুন, এখান থেকে নেবেন মাত্র ছয়শো টাকা জোড়া, মাত্র ছয়শো টাকা জোড়া হলে এই জোড়া নিতে পারবেন। আবার এখানেও দেখাই, এই যে দেখুন এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা এই পেয়ারটাও নিতে পারবেন। আবার এটা নিতে পারবেন ছয়শো টাকায়। আবার বাচ্চা সহ যদি এই পেয়ারটা নেন, এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম দিছে, চারটা ডিম পারছিল, তার মাঝে দুইটা বাচ্চা ফুটাইছে। এই পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন, কারণ যেহেতু এগুলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করতেছে, এগুলো অনেকদিন পর্যন্ত ভালো ডিম বাচ্চা নিতে পারবেন। এই পেয়ারটা আমাদের কাছ থেকে বাচ্চা সহ মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকায়, তাও আবার অ্যালবিনো জোড়া বাচ্চা সহ। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।